আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর 2024 সালে HSC পরীক্ষা দিয়েছো, তোমরা সবাই অবগত আছো যে আগামী 15ই অক্টোবর সকাল 11টার সময় তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। প্রতি বছরই কিন্তু পরীক্ষা হয় এবং এর মধ্যে বেশ কিছু সংখ্যক শিক্ষার্থীরা ফেল করে। তো তোমরা যারা এই বছর পরীক্ষা দিয়েছো, তোমাদের সকল পরীক্ষা হয় নাই, কিছু পরীক্ষা হয়েছে আবার কিছু পরীক্ষা হয় নাই। যেগুলো পরীক্ষা হয় নাই তোমরা সবাই জানো যে এগুলো সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে তোমাদের রেজাল্ট তৈরি করা হয়েছে। তাই বলে তোমরা যে কেউ ফেল করবে না, এটা কিন্তু ভাবার অবকাশ নেই। তোমাদের কিন্তু ফেল হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনকি অনেকেই ফেল করবা। তো যারা ফেল করবা তোমাদের করণীয় কি বা তোমাদের পাস হওয়ার কোনো সুযোগ সুবিধা আছে কি না, এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর পরীক্ষা দিয়েছো, তো তোমাদের রেজাল্ট অলরেডি প্রায় তৈরি হয়ে গেছে, এখন শুধু রেজাল্ট প্রকাশের বাকি। তো তোমাদের সাবজেক্ট ম্যাপিং হয়েছে, তোমরা সবাই জানো। তোমাদের 6টা অথবা 7টা পরীক্ষা হয়েছে আর বাকি পরীক্ষাগুলো হয় নাই। তোমরা অনেকে ভাবতে পারো যেহেতু সাবজেক্ট ম্যাপিং হয়েছে তাহলে কিন্তু আমি পাশ করব বা সবাই পাশ করবে, এটা কিন্তু এই ধারণাটা কিন্তু একদম ঠিক না। দেখো, তোমরা যে সাবজেক্টে বেশি অংশ শিক্ষার্থীরা ফেল করে সেটি হচ্ছে আইসিটি এবং ইংরেজি, এগুলো কিন্তু সাবজেক্ট ম্যাপিং করা হয় নাই। তোমরা পরীক্ষা দিয়েছো, ওই পরীক্ষার তোমরা যত নাম্বার পেয়েছো সেই নাম্বারটাই কিন্তু দিয়েছে। কাজেই আইসিটি এবং ইংরেজি প্রথম এবং দ্বিতীয়তে তোমাদের সাবজেক্ট ম্যাপিং হবে না, এগুলো তোমরা যে পরীক্ষা দিয়েছো সেগুলোতেই নাম্বার দেওয়া হবে। কাজেই এখানে ফেল হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। তো আমি বলবো, তোমরা যারা ভাবতেছো যে আমি পাস করব, যাদের পরীক্ষা খারাপ হয়েছে আমি পাস করব ভাবতেছো, হয়তোবা তোমাদের পাস নাও আসতে পারে। যদি তোমাদের পাস না আসে, তোমরা যদি পাস না করতে পারো, তো তোমাদের করণীয় কী? প্রথমে আমি বলবো, যেদিন রেজাল্ট প্রকাশ করা হবে, যাদের পরীক্ষা ভালো হয় নাই, তোমরা যদি ফেল করো তাহলে রেজাল্টের পরের দিন, যেদিন রেজাল্ট প্রকাশ করা হবে এর পরের দিন তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবা। বোর্ড চ্যালেঞ্জ করলে তোমাদের রেজাল্টটা ভালো হওয়ার সম্ভাবনা থাকে। বিশেষ করে যাদের মনে করে যে আমি পরীক্ষা দিয়েছি, আমার পরীক্ষা ভালো হয়েছে কিন্তু আমার ফেল চলে আসছে, তো অনেক সময় শিক্ষকদের ভুল হয় নাম্বার যোগ করতে গিয়ে, তখন কিন্তু অনেক শিক্ষার্থী ফেল চলে আসে। যাদের এইরকম কনফিডেন্স আছে যে আমি ফেল করব না, আমি পাস করব, পরীক্ষায় ভালো লিখেছি তো আমার ফেল চলে আসছে, তাহলে কিন্তু তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা। আর যারা ফেল করেছো, সরাসরি নিজে লিখে ভালো লিখতে পারো না, ফেল করেছো, তারাও যদি মনে করো যে আমার বোর্ড চ্যালেঞ্জ করার প্রয়োজন আছে, আমি হয়তো বা পাস করতে পারি, তাহলে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। আর যারা মনে করো যে না, আমি পাস করবো না কারণ আমি পরীক্ষা ভালো দেই নাই, তাদের এই বোর্ড চ্যালেঞ্জ করার কোনো প্রয়োজন নাই। তারপরেও যদি মনে সন্দিহান থাকে তাহলে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। তবে আমি সর্বোপরি একটা কথা বলবো, তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবা, করলে হয়তো বা তোমার রেজাল্টটা পরিবর্তন হওয়ার সুযোগ থাকতে পারে।